এই মুহূর্তের বিগ ব্রেকিং, চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশের লাঠি চার্জের জের বড় সড় বিপদে রাজ্য সরকার ও বিধাননগর কমিশনারেটের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফের একবার আন্দোলনে নেমেছেন চাকরিহারারা। তাদের বিক্ষোভ ঘিরে গতকাল উত্তাল হয় বিকাশ ভবন। দুপুরের বিকাশ ভবনের গেট ভেঙে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। রাত বাড়তেই আরও বাড়ে উত্তেজনা। আন্দোলনকারীদের ওপরে লাঠিচার্জের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। বেশ কয়েকজন শিক্ষক ও শিক্ষাকর্মী গুরুতর আহত হয়েছেন, আহত এক পুলিশ কর্মীও। আর তারপরেই নড়ে চড়ে বসেন শিক্ষকেরা। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। বিধাননগর কমিশনারেটের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত পদক্ষেপের জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আবেদন জানালেন এক বিখ্যাত আইনজীবী। বিকাশ ভবনের সামনে বিক্ষোভ ঘিরে গতকাল যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তা নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতেছে ইমেলের মাধ্যমে আবেদন জানিয়েছেন তিনি। পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়েছেন তিনি। এদিকে মার খেয়েও মাটি কামড়ে বসে শিক্ষক শিক্ষাকর্মীরা। রাতভর তারা বিকাশ ভবনের বাইরেই অবস্থান বিক্ষোভ করেন। কোনোভাবেই আর পরীক্ষায় বসবেন না তারা, সাফ জানিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, চাকরি ফেরত দিতেই হবে। গতকালের ঘটনার প্রতিবাদে আজ ধিক্কার দিবস পালন করা হবে গোটা রাজ্য জুড়ে। ন্যায্যভাবে চাকরি যতক্ষণ রাজ্য সরকার ফিরিয়ে দেবে না, ততক্ষণ এভাবেই বিকাশ ভবনের সামনে আন্দোলন চলবে বলে জানিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা।